যারা বলছে হিন্দু মুসলমান করছে তাদেরকে বলে ডাক্তার নিয়ে আয়, নিয়ে আয় ডাক্তার, কাট কলিজা, চিরে দে বুক, কলিজাটা বার করে দেখ। শ্যামল বাবু, তোমার বাপের নামে আমার নামে কোনো, আমার হৃদয়ে কোনো বিদ্বেষ নেই। আমরা হিন্দু মুসলমান করি না, আমরা হৃদয়ে জায়গা দেওয়ার নাম মুসলমান। প্রত্যেকটা জাতিকে হৃদয়ে নিয়ে, বুকে নিয়ে বসবাসকারীর নাম মুসলমান। এই মুসলমানকে যারা হৃদয়ে নিয়ে থাকে, যদি মনে করে সেই লোকগুলো যে হৃদয়ে জায়গা পেয়েছি মাথায় উঠে যাব আর উঠে একটু নাচবো, ছি ছি রে নুনি ছি, তাহলে বলে দি হৃদয় অবধিই থাক ভাই, হৃদয় অবধিই থাক, মাথায় উঠার চেষ্টা করিস না, নাহলে মারবো এমন জিক সমুদ্রের গভীর তলে গিয়ে পড়ে যাবি। বোঝাতে পারলাম না মনে হয়, বোঝাতে পেরেছি? নারায় তাকবীর, আরো জোরে, আরো জোরে। না, এই ওকে চিহ্নিত কর, তোর বাপের কবরটা অন্য জায়গায় জিসিবি দিয়ে খুঁড়ে নিয়ে চলে যাবো। জোরে হবে। নারায় তাকবীর, নারায় তাকবীর। আমরা ভেবেছিলাম যে একটু এদিক ওদিক করে মনে হয় থেকে যাবে, ঠিক আছে থাক, এই জয়নাল তুই তোর মতো চল, মফিজুল তুই তোর মতো চল। কিন্তু যখন বাপের কবর মাজার খানকা দরগাতে হাত দিয়েছে, আমরা সবাই এক ইনশাআল্লাহ। আগামী দিন আজকের পর থেকে কসম খেতে হবে, ওয়াকফ বোর্ড নিয়ে যেখানে মিটিং হোক, ব্রিগেডে হবে, সেখানে তো যাবেন, মেয়ে ছেলে, বেটা বউ, বেটি জামাই, ফুপা ফুপি, কালা কালি যা আছে সবাইকে নিয়ে অনুষ্ঠানে হাজির হয়ে সমাবেশে বিক্ষোভে হাজির হতে হবে। মানে টোটোতে যখন যাবে, টোটোতে, বাসে, ভ্যানে, রিক্সাতে, তখন না, সমস্ত জায়গাতে আগামী দিন আন্দোলনগুলোতে আমরা শুধু নয়, অনেকে বলছে মহিলা মহিলা, আরে আমরা এসছি, এটা তো আগে লোড নে, আমার মা বোনেরা তো এখনো বাড়িতেই আছে কি? হ্যাঁ, যাই হোক, আপনারা ভালো থাকুন। আগামী দিন এটা নিয়ে যেখানে প্রোগ্রাম হবে, আপনাদের সবাইকে জোরহাত করে বলছি, আমি আপনার জাতের, আপনার কওমের, আমার মায়ের পেটের ভাইয়ের মতো ভাই যারা আছে তাদের সবাইকে বলছি, ভাই কাজ বাদ দিয়ে, দোকানদারি বাদ দিয়ে, আরে কবরটাই দিতে পাবি না তো যা দোকানদারি করে করবি কি রে ভাই?
হ্যাঁ, আজব কথা। আচ্ছা, যদি বলে যে না আমি আমি ময়ন আমি জয়নাল, আমি দোকানদারি করব আর আমার বাপকে এই গঙ্গাতে ভাসিয়ে দেবো, এই যে নদীতে। হ্যাঁ, তোকে তোর বাপের নিজের কেনা কবরস্থানে কবর দিতে দিবে না, আর ওর মা গঙ্গা, গঙ্গাতে তোকে ফেলতে দিবে? কি বোঝে না ব্যাপারটা। তাই কোনো চান্স নেই, সুযোগও নেই, একটাই সুযোগ, এই চান্সে মোদি বা অন্যান্য যারা আছে, মুসলমানদের ইঞ্জিনের হর্স পাওয়ারটা একটু কম, উঠে বসে যায়, কিন্তু আল্লাহি আল্লাহর কসম এইবারই শেষ খেলা। এইবারেই এইবারেই কি হবে? এইবারেই শেষ। করেঙ্গে ইয়া মরেঙ্গে, করেঙ্গে ইয়া করেঙ্গে ইয়া, আরে জোরে বল না রে, যা হবে এইবারই হবে। এতেই ইনশাআল্লাহ আগামী দিন আজিজ ভাইয়ের অত্যন্ত রিকোয়েস্টে কিন্তু আজকে এসছি চারটা মিটিং, এটা হচ্ছে চার নাম্বার, ক নাম্বার? বেকি বাজার, ফিফা বাজার, পাইকপাড়া, তারপরে হাড়োয়া, প্রত্যেক, হ্যাঁ আমিনপুর, প্রত্যেক দিন। ওই যে বললাম জয়নালের বাপের কবরকে নিয়ে আমি চিন্তিত, আমার বাপের কবরকে নিয়ে না, কিন্তু ভুল বুঝছেন।